ডিমের বাজারে অস্থিরতা চলছে। প্রতি হালিতে দাম বেড়েছে পাঁচ থেকে সাত টাকা। বাজারে এক হালি ডিম বিক্রি হচ্ছে বত্রিশ টাকায়। দু সপ্তাহ আগেও যার দাম ছিল পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। ব্যবসায়ী ও উদ্যোক্তারা জানাচ্ছেন, চাহিদার বিপরীতে উৎপাদন কমে যাওয়ায় দাম বেড়েছে ডিমের। ইমতিয়াজ হাসান জানাচ্ছেন বিস্তারিত।
আমিষের অন্যতম উৎস ডিম। দেশে যার চাহিদা রয়েছে দৈনিক প্রায় সাড়ে তিন কোটি পিস। সরকারি সংস্থা টিসিবির হিসেবে এক মাসের ব্যবধানে সেই ডিমের দাম প্রায় তেরো ভাগ বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা জানান, খুচরা পর্যায়ে প্রতি হালি ফার্মের মুরগির ডিম বিক্রি হচ্ছে বত্রিশ টাকায় আর হাঁসের ডিম চল্লিশ টাকায়।
হালিতে প্রায় তো ছয় সাত টাকা বেশি কেনাতে, আর এখন আমরা এখন পাইকারি কিনতেছি ষাট টাকা দশ পয়সা, বিক্রি করে খুচরা পাইকারি ধরো পাঁচ ষাট টাকা ষাট পয়সা পঞ্চাশ পয়সা এরকম, এর বেশি বিক্রি করা যায় না।
প্রতি শতে এখন রমজানের থেকে, রমজানে ছিল পাঁচশো টাকা, এখন তার থেকে দুইশো টাকা বাড়তি ডিমে, একশো ডিমের ভিতরে দুইশো টাকা ডিফারেন্স।
খামারিরা বলছেন, বছরখানেক পর ডিমের দাম আবারও বাড়তে শুরু করেছে। এতে ডিম উৎপাদনে লোকসান কমে লাভের মুখ দেখতে পারছেন তারা।
মুরগি আছে আটত্রিশশো আটত্রিশশো মুরগি আমার ডেলি খরচ আছে বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা খরচ আছে, বিশ হাজার টাকাতে মনে করেন আমার ডিমাইয়ে তিন হাজার চারশো পঞ্চাশটা। একটা ডিমে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা করে খরচ হইতেছে। তো এখন বেচতেছি ছয় টাকা চল্লিশ পয়সা, এই আশি পয়সা করে, হাজার চারিক টাকা থাকে থাকে আর কি পার ডে।
দীর্ঘ সময় ডিমের বাজারে মন্দা থাকায় লোকসানের মুখে অনেক খামারি ডিম উৎপাদন বন্ধ রেখেছেন বা কমিয়ে দিয়েছেন। হিসেব বলছে, ছোট বড় মিলিয়ে সারা দেশে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পোলট্রি খামার ছিল, যার তিন ভাগের এক ভাগ এখন প্রায় বন্ধ। এতে চাহিদার বিপরীতে উৎপাদন কমে যাওয়ায় ডিমের দাম বৃদ্ধি পেয়েছে।
যেমন আমার ওই মুরগি ছিল সতেরো সাড়ে সতেরো হাজার, তো এর মাঝে আমি ফালতেছি চার হাজার। ফার্ম আছিল আরও পাঁচ সাতটা, ওই যে সেই সাইড আছে, হ্যাঁ, কিন্তু আমি আর সেগুলো নুড়াই না, কারণ হইলে লস কত কামু, লস খাইতে খাইতে আজকে দুই তিন বছর ধরে লস খাইতেছি।
এই কারণে অনেক খামার ক্ষতিগ্রস্ত হয়ে বন্ধ করে দিয়েছে এবং আমাদের প্রায় ফোরটি পার্সেন্ট খামার বন্ধ এখন। এই কারণে প্রোডাকশনটা এই মুহূর্তে কম, আর কম থাকার কারণে মার্কেটে সাপ্লাই গ্যাপ থাকার কারণে এখন দামটা একটু বেশি পাচ্ছে খামারিরা।
শুধু চাহিদা ও যোগানের ফারাকই নয়, শিল্প সংশ্লিষ্টরা বলছেন, ডিমের দাম বাড়ার পেছনে পোলট্রি ফিডের দর বৃদ্ধিও ভূমিকা রেখেছে।
ফিডের যে র মেটেরিয়ালস, ফিডের যে ইনগ্রিডিয়েন্টস, ফিডের যে মিনারেল, ভিটামিন, অ্যাডিটিভসগুলো লাগে ফিড তৈরিতে, এগুলোর উচ্চ মূল্য, উচ্চ মূল্যের কারণেও ফিড কস্টটা অনেক বেড়ে যাচ্ছে, যার কারণে ডিমের প্রোডাকশন কস্টও বেশি হচ্ছে।
ভোক্তা ও উদ্যোক্তাদের স্বার্থ চিন্তা করে ডিমের বাজার স্থিতিশীল রাখতে সরকারের নজরদারি বাড়ানোর আহ্বান জানান উদ্যোক্তারা। Imtiaz Hasan, business report, Maasranga television.